কল্পনা করুন, পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির রাতের অন্ধকারে একটা গোপন বৈঠক ডেকেছেন, যেখানে তার মুখ থেকে বেরিয়ে আসছে এমন কথা যা শুনে আপনার রক্ত গরম হয়ে উঠবে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি সত্যিই আক্রমণের পরিকল্পনা করছেন? এই বৈঠকের ফাঁস হওয়া তথ্যে লুকিয়ে আছে পাকিস্তানের সেনা এবং গোয়েন্দা সংস্থা ISI এর মধ্যে ফাটল, যা এতটা গভীর যে তাদের নিজেদেরই নিরাপত্তা বিপন্ন। শুনতে অবিশ্বাস্য লাগছে, কিন্তু এই ঘটনা পাকিস্তানকে এমন দুর্বল করে দিয়েছে যে তাদের সেনাপ্রধান নিজেই বলছেন, ভারতের কোনো আক্রমণ হলে তারা পুরো বিশ্বের অর্ধেককে ধ্বংস করে দেবে। যেটা কি ভয় দেখানো, না সত্যিই তাদের জন্য এটাই শেষ অস্ত্র? আপনি যদি ভাবেন পাকিস্তানের এই অভ্যন্তরীণ বিশৃঙ্খলা ভারতের জন্য কোনো সুযোগ নয়, তাহলে অপেক্ষা করুন, কারণ এই ভিডিওতে আমি ধাপে ধাপে খুলে বলবো কিভাবে এই ফাঁস হওয়া বৈঠক ভারতের শক্তিকে আরও উজ্জ্বল করে তুলছে। এই গোপন তথ্যগুলো এমন যে আপনি শেষ অবধি না দেখলে মিস করবেন পাকিস্তানের সবচেয়ে বড় দুর্বলতা, যা তারা নিজেরাই তৈরি করেছে। কল্পনা করুন, যে দেশ নিজের সীমান্তে তালিবানের হাতে পরাজিত হচ্ছে, সেই দেশ কিভাবে ভারতের মতো শক্তিশালী প্রতিবেশীর সঙ্গে মোকাবিলা করবে? এই ভিডিওতে আমি প্রমাণসহ দেখাবো কিভাবে আসিম মুনিরের এই বৈঠক পাকিস্তানের পতনের শুরু।
শকিং সত্য হল, পাকিস্তানের সেনা এখন এতটা দুর্বল যে তাদের গোয়েন্দা সংস্থা ISI নিজের দেশের আক্রমণের খবরও আগে থেকে পায় না। এটা কি তাদের শেষের সংকেত? আপনি যদি ভারতীয় হন, তাহলে এই ভিডিও শেষ না করে যাবেন না, কারণ এখানে লুকিয়ে আছে আমাদের দেশের জয়ের রহস্য। এখন আসুন একটু পিছনে ফিরে যাই, যে ঘটনা এই সব কিছুর মূলে। এপ্রিল 2025-এ কাশ্মীরের পাহালগ্রামে সন্ত্রাসী হামলা, যেখানে ২৬ জন নিরীহ পর্যটক মারা যান। এই হামলাকে ভারত সন্ত্রাসবাদী কাঠামোর বিরুদ্ধে প্রতিক্রিয়া হিসেবে দেখেছে এবং তারপরই ভারত পাকিস্তানের সীমান্তে আক্রমণ চালায়, যাকে বলা হয়েছে অপারেশন সিন্দুর। এই ঘটনায় পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির নিজেই বলেছেন যে ভারতের কোনো আগ্রাসন হলে তারা পরমাণু যুদ্ধের হুমকি দেবেন এবং আমরা অর্ধেক বিশ্বকে ধ্বংস করে দেব বলে একটা ভিডিওতে দাবি করেছেন। এই হামলার পর ভারত ইন্দুস ওয়াটার ট্রিটি সাসপেন্ড করে, যা পাকিস্তানের জন্য বড় ধাক্কা, কারণ এই চুক্তি তাদের জলসম্পদ নিয়ন্ত্রণ করে। এই ঘটনা পাকিস্তানের অভ্যন্তরীণ দুর্বলতাকে উন্মোচিত করেছে, যেখানে তাদের সেনা এবং গোয়েন্দা সংস্থা একে অপরের সঙ্গে ফাটল তৈরি করছে। এখন প্রশ্ন হল, এই পুরনো ঘটনা কিভাবে আজকের গোপন বৈঠকের সঙ্গে যুক্ত? বন্ধুরা, এখন ফিরে আসি মূল বিষয়ে। পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরের এই গোপন বৈঠক, যা ফাঁস হয়ে গেছে এবং সবাইকে চমকে দিয়েছে। কল্পনা করুন, একটা দেশ যার সেনা বিশ্বের সবচেয়ে শক্তিশালী বলে দাবি করে, সেই সেনা এখন নিজের সীমান্তে তালিবানের হাতে পরাজিত হচ্ছে এবং তার উপর ভারতের আক্রমণের ভয়।
এই বৈঠকে কি হয়েছে তা জানলে আপনার মনে হবে যে পাকিস্তানের ভিত্তি কাঁপছে। প্রথমে বুঝে নিন কেন এই বৈঠক ডাকা হয়েছে। সম্প্রতি আফগানিস্তান পাকিস্তান সীমান্তে সংঘর্ষে পাকিস্তানের সেনা ২৩ জন সৈন্য হারিয়েছে, যদিও তালিবান দাবি করছে ৫৮ জন মারা গেছে।
অন্যদিকে পাকিস্তান বলছে তারা ২০০-র বেশি তালিবান যোদ্ধাকে মেরেছে। এই সংঘর্ষগুলো পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআইয়ের ব্যর্থতাকে উন্মোচিত করেছে, কারণ তারা এই আক্রমণের খবর আগে থেকে পায়নি। আইএসআই কি? এটা পাকিস্তানের প্রধান গোয়েন্দা সংস্থা, যা বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর বলে পরিচিত, কিন্তু এখন এরা নিজের দেশের হামলা ঠেকাতে পারছে না। উদাহরণস্বরূপ, ২০২৫-এর প্রথম ৩ ত্রৈমাসিকে পাকিস্তানে ২৪০০-র বেশি মানুষ মারা গেছে সন্ত্রাসবাদী হামলায়, যা গত বছরের চেয়ে অনেক বেশি। এই ব্যর্থতার জন্য আসিম মুনির আইএসআইকে দোষারোপ করেছেন এবং বলা হচ্ছে যে সেনা এবং আইএসআইয়ের মধ্যে ফাটল গভীর হচ্ছে। এখন প্রশ্ন, এই সবের মধ্যে ভারত কোথায়? পাকিস্তানের সেনা ভয় পাচ্ছে যে এই দুর্বলতার সুযোগ নিয়ে ভারত আক্রমণ করতে পারে, বিশেষ করে পাহালগাম হামলার পর। এখন আরও গভীরে যাই, পাকিস্তানের সেনা কেন এতটা দুর্বল? তারা যে তালিবানকে একসময় সাহায্য করেছিল, সেই তালিবানই এখন তাদের বিরুদ্ধে। উদাহরণ দেই, তেহরিকি তালিবান পাকিস্তান নামে একটা গ্রুপ, যা আফগান তালিবানের সঙ্গে যুক্ত, তারা পাকিস্তানের সেনা পোস্ট দখল করে নিচ্ছে। অক্টোবর ২০২৫-এ সীমান্তে সংঘর্ষে পাকিস্তান ১৯টা আফগান সেনা পোস্ট দখল করেছে বলে দাবি করছে, কিন্তু তালিবান বলছে তারা পাকিস্তানের সেনাকে ধ্বংস করেছে।
এই সবের মধ্যে আইএসআই এর ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। কিছু রিপোর্ট বলছে যে আইএসআই লাশকারি তৈবা এবং আইএসকেপির মতো গ্রুপের সঙ্গে যুক্ত, যা তাদের নিজের দেশকেই অস্থিতিশীল করছে। এখানে একটা শকিং তথ্য, তালিবান বলছে যে পাকিস্তানের সেনা এবং আইএসআই is খোরাসানকে চালাচ্ছে, যা ভারতের জন্যও হুমকি। এই সব দেখে আসিম মুনির ক্ষিপ্ত হয়ে উঠেছেন এবং তিনি আইএসআইয়ের পারফরমেন্স রিভিউ করার আদেশ দিয়েছেন। কিন্তু এই বৈঠকে কি আরও লুকিয়ে আছে? অপেক্ষা করুন, কারণ এখনও মূল রহস্য বাকি। এখন দেখুন পাকিস্তানের এই অভ্যন্তরীণ লড়াই কিভাবে ভারতের সঙ্গে যুক্ত। ৮ অক্টোবর ২০২৫-এ আসিম মুনির কর্পস কমান্ডার্স কনফারেন্স চেয়ার করেন, যেখানে তিনি বলেন যে ভারতের কোনো আগ্রাসনের জবাব দেওয়া হবে দৃঢ়ভাবে। এই বৈঠকে সন্ত্রাসী হামলার শহীদদের জন্য প্রার্থনা করা হয় এবং সেনাপ্রধান তাদের সেনাদের প্রশংসা করেন। কিন্তু এর পিছনে ভয় লুকিয়ে আছে ভারতের আক্রমণের। এখানে একটা টুইটের কথা বলি, যা আদিত্যরাজ কৌল নামে একজন ভারতীয় সাংবাদিক করেছেন, যা ৩ লক্ষের অধিক ভিউ পেয়েছে। ব্রেকিং: আসিম মুনির নেতৃত্বাধীন পাকিস্তান সেনাবাহিনী যখন ইউনিফর্ম পরিহিত সন্ত্রাসী বৃন্দের বিরুদ্ধে ভারতের আঘাতের জন্য প্রস্তুতি নিচ্ছে, তখন পাকিস্তানে আতঙ্ক ছড়িয়েছে। পাকিস্তান অধিকৃত কাশ্মীরের মুজাফফরাবাদে ব্যাপক রেশন সঞ্চয়ের কাজ চলছে। পাঞ্জাবি সেনাবাহিনীর অভিজাতরা কাশ্মীরিদের কাছ থেকে রেশন লোড করে পাঞ্জাবের জন্য পাঠাচ্ছে। এই টুইট দেখায় যে পাকিস্তানের সেনাবাহিনী ভয়ে রেশন জমা করছে। আর একটা টুইট সিদ্ধান্ত সিবালের, যার ৭২,০০০ ভিউ পেয়েছে।
ভারতীয় যে কোনো আগ্রাসের দ্রুত ও সিদ্ধান্তমূলক জবাব দেওয়া হবে, যা ভৌগোলিক অবস্থানের কারণে ভারতের আপেক্ষিক নিরাপত্তার যে কোনো ধারণাকেই চূর্ণ করে দেবে। মুনিরের রাওয়ালপিন্ডিতে তার কমান্ডারদের সঙ্গে বৈঠকের পর পাকিস্তানি সামরিক বাহিনীর বিবৃতি।
এই কথাগুলো পাকিস্তানের সেনার বিবৃতি থেকে, যা দেখায় তাদের ভয়। এখন মূল রহস্য উন্মোচন করি। এই গোপন বৈঠক ফাঁস হয়েছে কারণ আসিম মুনির আইএসআইকে জিজ্ঞাসা করেছেন যে কেন তারা আফগান হামলার খবর পায়নি এবং ভারতের সম্ভাব্য আক্রমণের তথ্য কোথায়। রিপোর্ট বলছে যে মুনির আইএসআই এর প্রধানকে আলটিমেটাম দিয়েছেন এবং বলেছেন যে এই ব্যর্থতা অব্যাহত থাকলে পরিণতি ভোগ করতে হবে। এই বৈঠকে আলোচনা হয়েছে যে পাকিস্তানের সেনা এখন দুই ফ্রন্টে লড়ছে, পশ্চিমে তালিবান, পূর্বে ভারত। কিন্তু সত্যি কথা, এই ফাঁস দেখায় যে পাকিস্তানের সিস্টেম ভেঙে পড়ছে এবং মোদিজির নেতৃত্বে ভারত এই সুযোগ নিতে পারে। এখন প্রশ্ন, ভারত কি আক্রমণ করবে? এটা নির্ভর করবে আমাদের কৌশলের উপর, কিন্তু পাকিস্তানের এই দুর্বলতা আমাদের শক্তি বাড়াচ্ছে। এখন আমার নিজস্ব মন্তব্য, এই সব দেখে মনে হয় যে পাকিস্তানের অভ্যন্তরীণ বিশৃঙ্খলা ভারতের জন্য একটা সোনার সুযোগ। আসিম মুনিরের এই গোপন বৈঠক ফাঁস হওয়া প্রমাণ করে যে তাদের সেনা এবং আইএসআই এর মধ্যে বিশ্বাসের অভাব, যা তারা নিজেরাই তৈরি করেছে বছরের পর বছর সন্ত্রাসবাদকে সমর্থন করে। ভারতীয় হিসেবে আমরা গর্বিত যে মোদিজির নেতৃত্বে আমাদের দেশ শক্তিশালী এবং আমরা শান্তি চাই, কিন্তু প্রস্তুত যুদ্ধের জন্য। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় যে সন্ত্রাসবাদের বুমেরাং ফিরে আসে এবং পাকিস্তান এখন সেই বুমেরাংয়ের শিকার। আমাদের গভর্নমেন্টকে এই সুযোগ নেওয়া উচিত পিওকে ফিরিয়ে আনার জন্য, কিন্তু শান্তিপূর্ণভাবে যতটা সম্ভব। শেষে বলবো, জয় হিন্দ। আমাদের দেশের সেনা এবং নেতৃত্বের উপর বিশ্বাস রাখুন।